প্রথমবার অ্যাপ্লাই করার পর আমি কোনো খোঁজ খবর নিয়েছিলাম না, যা ডাক বাংলা আসছিলাম না, খোঁজ খবর নিয়েছিলাম না। পরে এক মাস শেষ হয়ে যাওয়ার পর আবার রিসাবমিট করি। পরে আমি বাড়িতে আসছিলাম, তখন হচ্ছে ডাক বাংলা এসে বলে গেছিলাম যে আমি এরকম একটা চিঠি আসবে, আসলে পরে আমাকে একটা ফোন দিয়েন। তো দ্বিতীয়বার যখন আসলো তারা নিজেই, আমি বলে গেছিলাম দেখে আসলে তারা পরে আমাকে ফোন দিছে, যে গতকাল আমাকে ফোন দিছে যে আপনার একটা চিঠি আসছে। তো আমি এসে দেখি দুইটা। তো পরে বুঝতে পারলাম যে আসলে প্রথমটাও আসছে এবং দ্বিতীয়টা আসছে। প্রথমটা যদি আমি আগেই খোঁজ খবর নিতাম তাহলে হয়তো পেয়ে যেতাম, কিন্তু খোঁজ খবর না নেওয়ার কারণে এখানে এসে পড়েছিল। আর দ্বিতীয়বার অ্যাপ্লাই করার পর যেহেতু খোঁজ খবর নিয়েছি সে কারণে ওনারও গরজ ছিল, আমারও গরজ ছিল, যে কারণে আর কি পেয়ে গেছি। আর আপনারা যখন অ্যাডসেন্সে আবেদন করবেন অবশ্যই নাম্বার দিয়ে রাখবেন। নাম্বার দিয়ে রাখলে হয় কি, কারণ এখানে তো শুধু নাম এবং নাম্বার থাকে, বাপের নাম পিতার নাম এরকমভাবে কিছু থাকে না, যে কারণে ওরা ওইভাবে কাউকে চিঠিটা দিতে চায় না। যে কারণে আর নাম্বার থাকলে হয় কি যে নাম্বারে কল দেয় এবং আপনি এসে সরাসরি নিতে পারবেন। তো আমি আসলাম এবং এসে দেখি দুইটা। তো কাকার বললাম যে আপনি আগেরটা আসছে আমাকে কল দেবেন না, বলে যে কল দিছিলাম আমি ধরি নাই। পরে আমি কল লিস্ট চেক করে দেখি হ্যাঁ কল দিছিল কিন্তু আমি ধরি নাই। তো দ্বিতীয়বার হচ্ছে কলটা পিক করছিলাম, কারণ দ্বিতীয়বার আমার একটু গুরুত্ব ছিল, কাকার নাম্বারটা নিয়ে আসছিলাম, কল দিছিলাম, নাম্বার চিনছিলাম, যে কারণে ধরছিলাম। তো এ হচ্ছে বিষয়টা। আর আপনার অ্যাড্রেসটা দেবেন হচ্ছে শহরের অ্যাড্রেস দিলে সবচেয়ে ভালো হয়, জেলা পর্যায়ের অ্যাড্রেস অথবা থানা পর্যায়ের অ্যাড্রেস, যেটা থানার মেইন পোস্ট অফিস অথবা জেলায় যেটা মেইন পোস্ট অফিস, এটা দিলে হয় কি 7 দিন থেকে 21 দিনের মধ্যে চলে আসে। তো এটা হচ্ছে প্রক্রিয়া। তো এখন হচ্ছে এটা খুলতেছি, আমি দুইটাই খুলতেছি, দুইটাই দেখবো যে আসলে দুইটার মধ্যে একই পিনকোড থাকে কিনা, কারণ অনেকে বলে দুটার মধ্যে একই পিনকোড। তো আমি যেটা দেখলাম হ্যাঁ দুটার মধ্যে একই পিনকোড, একই, কোনো ডেট নাই, কোনো তারিখ নেই, কোনো কিছু নাই, মনে হচ্ছে একটাই আর একটার কপি। তো ল্যাপটপে বসে গেলাম আনন্দের সহিত, যেহেতু সাবমিট করতে হবে। তো এটা সাবমিট করা খুব ইজি, ইউটিউবে ভিডিও দেখে আপনারা সাবমিট করতে পারবেন। আসলেই এটা আর কি ওইভাবে দেখালাম না ডিটেলসে। তো অ্যাডসেন্সে ঢুকে যে পিনকোডের যে অপশনটা ছিল ওইখানে পিনকোডটা দিয়ে সাবমিট করলেই বাস ওকে। এটা আর কি দেখালাম না, কারণ এটা পার্সোনাল বিষয়। তো সাবমিট করলেই ওকে। ফার্স্টে তো আইডেন্টিফাই ভেরিফাই করতে হবে, তারপর যে দুইটা দেখেন ভেরিফাই হয়ে গেলে বাস শেষ। এরপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করলেই আপনার কাজ ওকে। প্রতি মাসে নির্দিষ্ট সময়ে আপনার ডলার ব্যাংকে অ্যাকাউন্টে টাকা হয়ে যোগ হবে। 2 দিন পর ঈদ, আর গুগলের চিঠিটা পায় মনে হচ্ছে আজকেই আমার ঈদ শুরু হয়ে গেছে।